এবার প্রকৃতি সংবাদ। অকৃত্রিম ভালোবাসায় বন্যপ্রাণীর সজারুকে পোষ মানিয়েছেন টাঙ্গাইলের বাসিন্দা মোহাম্মদ লিটন। আদর যত্নে বেড়ে উঠছে রাস্তা থেকে কুড়িয়ে আনা ছোট্ট সজারু। মানুষ বন্যপ্রাণীর বন্ধুত্বের এমন গল্প এখন সবার আগ্রহের কেন্দ্র। বিরল এই দৃষ্টান্ত বন্যপ্রাণী রক্ষায় সবাইকে উদ্বুদ্ধ করবেন বলছেন পরিবেশবাদীরা। মুসলিম উদ্দিন আহমেদের রিপোর্ট।
সারা শরীরে কাঁটাযুক্ত থাকায় ভয়ে বন্যপ্রাণী সজারুকে এড়িয়ে চলেন অনেকেই। তবে নিভৃতচারী এই প্রাণীকে পরম মমতায় লালন পালন করছেন টাঙ্গাইলের বাসিন্দা মোহাম্মদ লিটন। ভালোবাসার প্রতিদানও দিয়েছে সজারু। পোষ মেনে পরিবারের সদস্য হয়ে উঠেছে বন্যপ্রাণীটি। এক বছর আগে সজারুটিকে রাস্তায় কুড়িয়ে পান লিটন। ঘরের পাশে গর্ত করে বসত গড়েছে এই বন্যপ্রাণীটি।
ও ভাত খায়, সবজি খায়, ফুলকপি, পাউরুটি, বিস্কিট, মানে যাবতীয় মজা যা, এগুলা আমি ওরে খাওয়াই। আয়ের মধ্যে পাইছি ওর ভালোবাসা, ওর আদর। পারবেন এভাবে কেউ কুলে নিতে? কেউ পারবেন না। আর ওরে আমি কুলে নিমু, আমার আঘাত করবো না। একটা কাঁটা যদি ঢুকে ওই জায়গায় ও চাটে। আমি যদি বলি এখন আমার হাতে কাজ ব্যস্ত, একটু পরে খাবার দিব, তুমি বৈশা থাকো, ও নেই বৈশা থাকে। তাহলে ও আমার বাসা বোঝে না? অবশ্যই বোঝে। একটা পানি হইয়া মানুষের বাসা বোঝে।
স্থানীয়দের সাথেও দারুণ সখ্য সজারু।
ভালোবাসায় এতটাই আবদ্ধ হয়ে গেছে যে ওর পরিবারের একটা অংশ হয়ে গেছে। ওর দুটি সন্তান, এটা নিয়ে আমরা এলাকাবাসী মনে করি ওর তিনটি সন্তান।
প্রথম দিকে দেখা অনেক ভয় পাইতাম, যেহেতু বন্য প্রাণী শরীরে কাঁটাযুক্ত। কিছুদিন যাওয়ার পরে এটি আমাদের পোষ মেনে যায়।
যখন যা লাগে তাই উনি এই সজারুকে খাওয়ায়।
আইনে বন্যপ্রাণী পোষ মানানো অপরাধ হলেও বিপন্নপ্রায় সজারুর প্রতি লিটনের এই ভালোবাসা বন্যপ্রাণী সংরক্ষণে অনন্য দৃষ্টান্ত হবে প্রত্যাশা পরিবেশবাদী সহ সবার।
নি আহ এমনি খুশি না, এমনি খুশি না যে মারমু।
টাঙ্গাইল থেকে Muslim Uddin Ahmed, channel I.